Hello viewers, welcome back to my channel Sima Vlogs. বন্ধুরা, প্রতিবারের মতো আজও চলে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজ আমি তৈরি করে দেখাবো ওভেন ছাড়া গ্যাসের চুলায় বিস্কুটের একটি রেসিপি। ভীষণ ভালো হয় বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে একটা ম্যাক্সিম বোল নিয়ে নেব আর এখানে ঘি নিয়ে নেব। তবে ঘিটা একটু জমাট বেঁধে গেছে আর কি। আর এখানে তেল নিয়ে নেব। তো আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ তেল নিয়েছি। আর এখানে চিনি নিয়ে নেব। চিনি তবে পাউডার করে নিয়েছি চিনিটা, আপনারা চাইলে পাউডার থাকলে পাউডারটাও দিতে পারেন। তো যাই হোক, এখানে ওটা আমি ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ এখানে আটা দিয়ে দেবো। আমি আটা দিয়ে করছি। আর এখানে আমি 1 চিমটি চামচ এখানে বেকিং পাউডার দিয়ে দেবো। তবে হ্যাঁ, বেকিং সোডা কিন্তু দেওয়া যাবে না। আর অল্প করে আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। এবার আমি একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একদম পারফেক্ট একটা ডো তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি হাতে একটু তেল লাগিয়ে দেখুন আমি কিছুটা নিয়ে এখান থেকে হাতের তালুতে নিয়ে এরকম করে লম্বা করে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নেব। তো চ্যাপটা করে আমি কিন্তু একটু মানে শেপটা যাতে ভালো আসে আর কি, ওরকম করে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেব, তাহলে ভালো হবে আর কি। তো আমার কিন্তু করা হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা কাঠি নিয়েছি, এতে করে আমি একটা ডিজাইন করবো, মানে একটু ছিদ্র করে নেব মাঝে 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 আর কি, যাতে দেখতে আর কি ভালো লাগে। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন বা শেপ দিতে পারেন, সমস্যা নাই, গোল করতেও পারেন। তো হালকা হালকা করে এরকম করে আমি ছিদ্র করে নিচ্ছি, এতে করে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। তো আমি কয়েকটা আপনাদের দেখিয়ে দেবো, এটা যে কোনো কেউ কিন্তু করে নিতে পারে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটা করা হয়ে গিয়েছে। আবার আমি আরেকটা করে দেখিয়ে দেব। আপনারা ভাবতেও পারবেন না যে গ্যাসের চুলোয় যে এত মজার, মানে এত ভালো হয় এই বিস্কুট, আপনারা ভাবতেও পারবেন না। মানে একবার করলে সত্যি মানে বাইরে থেকে কেনার কোনো প্রয়োজনই হবে না। তো অনেকে আছে যে ওভেন ছাড়া মানে গ্যাসের চুলা হবে কি না, এরকম একটা ইয়া থাকে যে আসলে হবে কি না হবে। তো যাই হোক, আমি এখানে কয়েকটা করে নিয়েছি। দেখুন একটু সাইজ একটু মোটামুটি একটু বড় বড় করে দিয়েছি, আপনারা গোল করে দিতে পারেন বা এর থেকে ছোটো করতে পারেন। তো দেখুন আমি এখানে আরেকটা দেখিয়ে দেব। তো এখানে ছিদ্র করার সময় মানে ছিদ্র একটু চেপে ধরে তারপরে করবেন, তাহলে ভালো হবে। দেখা যায় উপর দিয়ে কিন্তু উঠে আসবে না, উঠে আসলে কিন্তু উপরের শেপটা নষ্ট হয়ে যাবে। একটু ধীরে ধীরে করবেন তাহলে ভালো হবে। তো দেখুন আমার কিন্তু অলরেডি অনেকগুলো করা হয়ে গিয়েছে।
আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, এবার আমি এখানে একটা যে পাত্রে আমি মানে ইয়াগুলো দিব, বিস্কুটগুলো দিব, ওই পাত্রে আমি একটু তেল নিয়ে এখানে তেল ব্রাশ করে নেব। অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। আর একটা কাগজ দিয়ে দেব। কাগজ যেহেতু তেল দিয়েছি, তেলের উপরে কাগজটা দিলে সমস্যা হবে না। তো যাই হোক, আমি সেই কাগজটা দিয়ে এবার আমি সেই বিস্কুটগুলো দিয়ে দেব। তো একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন, দেখা যায় এটা যখন মানে চুলায় দেবেন তখন কিন্তু এটা বেড়ে যাবে। আর আমি একটু ফাঁকা করে দিয়েছি, তো আমার আরেকটু উচিত ছিল ফাঁকা করার। তো যাই হোক, আমি মোটামুটি দিয়েছি আর কি, আমি বুঝতে পারিনি। তাও মানে একটার সাথে একটা মিশে গিয়েছিল, কিন্তু নষ্ট হয়নি। অনেকটা ফাঁকা দিয়েছি, একটু খেয়াল করেন। তো এর থেকেও কিন্তু একটু ফাঁকা দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি সাইডের মানে পাশে যে ইয়াটা থাকে ওটা খুলে নিয়েছি, তাহলে আমার সুবিধা হবে। আর এই পাশে আমি একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। তবে হ্যাঁ, এখানে কিন্তু প্যানটা কিন্তু একটু গরম করে নিতে হবে ঢাকনা দিয়ে, তাহলে সুবিধা হবে। তারপরে কিন্তু বিস্কুটগুলো দেবেন, তাহলে ভালো হবে। তো বিস্কুটগুলো দিয়ে এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর যে ছিদ্র থাকে ওখানে কিন্তু একটা লবঙ্গ দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু ভালো হবে। তো আমি 20 মিনিট পর চলে এসেছি। দেখুন 20 মিনিট রেখে দিয়েছিলাম, তো আমার কিন্তু বিস্কুটটা অলরেডি কিন্তু হয়ে গিয়েছে। আর নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন যে আজকের বিস্কিটের রেসিপিটা কতটা ভালো হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। ভীষণ মজা বন্ধুরা, এইভাবে করে দেখবেন একবার হলেও। তো বন্ধুরা, একটা কমেন্ট অবশ্যই করে যাবেন যে আজকের বিস্কিটের রেসিপিটি কেমন হয়েছে। কমেন্ট আমাকে সবসময়ের জন্য প্রেরণা যোগাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। টাটা।